ভারতনি yokma chobao khakotor choba khlainai ক্ষুদিরাম বসুনি haktor hamjakmung bini langmani wansukmung samung humungno haktorni bororok pogwi manglak. Abo baksa haktorni bagwi bini sak yapharmung hasteni achaisong kwtalni thani romui tisaui borokni khao haktor hamjakmungno thangsarnani nangano hinui saka সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি আগরতলানি ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম রংনগো লাংমা রনাই ক্ষুদিরাম বসুনি খাজা জরা মাংথংনো ফিয়গৈ রুই bo okokno saka। Abono khobui bo rwngnokni remchukuo swrwngnaijwk rokni bising khungnwichisa bicycle yapharwi rwkha। Pandao corporator professor Alok Bhattacharya, rwngnokni principal Samiranjan Das akosong tongmaimani.
এই ভারতবর্ষের ইতিহাসটাকে তুলে ধরা এবং এই বীর সেনানী তাদের যে অকৃত্রিম মাতৃভক্তি সেটা তুলে ধরার জন্য এই নিদর্শন আমাদের আজকে প্রতিকৃতি লাগানো হয়েছে। মেয়েদের সাইকেল, অর্থাৎ বাড়িতে মানে আসা যাওয়া, প্রাইভেট টিউটার যেখানেই যাবে মেয়েদেরকে সাইকেল প্রদান করার একটা আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই মোতাবেক আজকে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলেরও যারা ক্লাস নাইনের ছাত্রীরা রয়েছেন তাদের মধ্যে আমাদের এই সাইকেল বিতরণের আজকে আয়োজন করা হয়েছে।